নতুন আরো একটি অভিবাসন আইন পাশ হয়েছে এবং অভিবাসন আইনের কিছুটা পরিবর্তন এনেছে সরকার। তো সেটি আসলে কি ধরনের পরিবর্তন এবং এই পরিবর্তনের ফলে বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশ থেকে আপনারা যারা এখনো পর্তুগালে আসতে ইচ্ছুক এবং পর্তুগাল অভিবাসন সম্পর্কে আপনারা খোঁজ খবর রাখেন, আপনাদেরকে বিস্তারিত জানানোর জন্য এই ভিডিওটি তৈরি করছি। এবং আজকের এই ভিডিওটি অবশ্যই আপনারা সম্পূর্ণ দেখবেন, যাতে করে আপনারা যারা অভিবাসন আইনটির ফলে উপকৃত হতে পারেন সেটি আপনারা যাতে জেনে উপকৃত হতে পারেন। এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে ইউরোপের সর্বশেষ অভিবাসন সংক্রান্ত তথ্যগুলো আপনারা জানতে পারেন। শুরুতে বলে রাখি দর্শক, চলতি বছরের শুরুতেই কিন্তু পর্তুগালে অভিবাসনের একটি বড় পরিবর্তন আনে সরকার এবং সহজ শর্তে যে অভিবাসনের নিয়মটি ছিল সেটি তারা বন্ধ করে দেয়। তো বর্তমানে আপনারা যারা পর্তুগালে অবস্থান করছেন বা সরকার যে জুনে যে পরিবর্তনটি এনেছে সেফ এন্ট্রি বা আইএম এন্ট্রি তারা বন্ধ করে দেওয়ার ফলে যারা হচ্ছে যে পর্তুগালে হয়তো এই জুনের আগেই তারা সেখানে গিয়েছেন এবং সেখানে কাজ শুরু করে দিয়েছেন। তো কাজ শুরু করে দেওয়ার পরে তারা হয়তো ট্যাক্সও পে করেছেন, কিন্তু তারা কোনো কারণে হয়তো ইমিগ্রেশনে এন্ট্রি করতে পারেননি। তো এই এই যে মানুষগুলো রয়েছে তারা কিন্তু একটা অনিশ্চয়তার মধ্যে পড়ে গেছেন। তো এই অনিশ্চয়তা যারা পড়ে গেছেন তাদের সমাধানের জন্য কিন্তু নতুন একটি বিল তারা সংসদে আনে এবং সেখানে যেটি বিস্তারিত বলা হয় যে যদি কেউ জুনের আগে পর্তুগালে গিয়ে থাকেন এবং সেখানে তারা যে ইমিগ্রেশন এন্ট্রি না করে থাকেন কিন্তু তারা সেখানে কাজ শুরু করে দিয়েছেন, এমন কেউ যদি থাকেন সেক্ষেত্রে সরকার সেটি কনসিডার করবে যদি আপনারা সেই সময় থেকে হয়তো কেউ হয়তো এপ্রিলে গিয়েছেন, মার্চে গিয়েছেন অথবা এরপরে গিয়েছেন, তারপরে আপনারা ট্যাক্স দেওয়া শুরু করেছেন কিন্তু সেফ এন্ট্রি আপনারা করেননি, সেক্ষেত্রে বারোটি ট্যাক্স দেওয়ার পরে কিন্তু আপনি পর্তুগালের রেসিডেন্স পারমিট রেসিডেন্স পারমিট পাবেন এবং বারোটি ট্যাক্স আপনাকে টানা দিতে হবে। দেওয়ার পরে আপনি কিন্তু ইমিগ্রেশনে আবেদন করে তখন আপনি রেসিডেন্স কার্ড পেতে পারবেন। তো নতুন আইনে কিন্তু এটি বলা রয়েছে এবং যেটি আসলে খুবই গুরুত্বপূর্ণ যে যখন হঠাৎ করে অভিবাসন আইনের পরিবর্তনটি আসে তখন কিন্তু একটা অনিশ্চয়তা দেখা দেয় যে যে মানুষগুলো সেখানে সেফ এন্ট্রি করতে পারেনি তাদের জন্য কি হবে বা তাদের ক্ষেত্রে তারা কি ধরনের সুবিধাগুলো পেতে পারবে। তো যারা হচ্ছে যে ইতিমধ্যেই ট্যাক্স শুরু করে দিয়েছে তাদের জন্য একটা নিশ্চয়তা প্রদানের জন্যই কিন্তু যারা সেফ এন্ট্রি করতে পারেনি সরকার এই পরিবর্তনটি এনেছে। আরেকটি বিষয় আমি আপনাদেরকে শুধু সংযুক্ত করব যে যারা হচ্ছে যে ট্যাক্স হয়তো দিতে পারেননি অথবা কাজ শুরু করেননি, কিন্তু আমি বলবো যে যদি আপনারা জুনের আগে মানে সরকার এটি বন্ধ করার আগে যদি আপনারা পর্তুগালে গিয়ে থাকেন বা আপনাদের হয়তো কন্ট্রাক্টের আলোচনা চলছিল বা হয়তো আপনি ট্যাক্স দেওয়া শুরু করেননি, তা আমি বলবো যে এখনো কিন্তু মানবিক দিক থেকে আপনারা যদি পর্তুগালে স্টে করে বারোটি ট্যাক্স দিয়ে ইমিগ্রেশনে যান, সেক্ষেত্রে আমার যেটি ধারণা পর্তুগালের অভিবাসনকে আমি যতটুকু বুঝি বা আমি যতটুকু জানি, তারা কিন্তু মানবিকতার জায়গা থেকে এখনো আপনার কাগজ পাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এটি আমি বলবো শুধুমাত্র একান্ত ব্যক্তিগত একটি অপিনিয়ন হিসাবে, তবে আপনার জীবন আপনি অবশ্যই সেটি ভেবেচিন্তে সিদ্ধান্ত নেবেন। তবে যারা সেফ এন্ট্রির আগে ট্যাক্স দেওয়া শুরু করেছে, তারা যদি টানা বারোটি ট্যাক্স দিয়ে থাকে তাহলে কিন্তু তারা রেসিডেন্স কার্ড পেতে পারবেন। এবং যারা ট্যাক্স দেওয়া শুরু করেন নাই, তারা যদি পর্তুগালে এখনো থেকে জব করে যদি ট্যাক্স দিয়ে আপনারা বারোটি ট্যাক্সের পরে যান, <clears throat> আমার মতে হচ্ছে যে তাদেরও কাগজ পাওয়ার একটি সম্ভাবনা এখানে রয়েছে। কারণ হচ্ছে যে মানবিকতার দিক থেকে যখন অভিবাসনের কোনো ধারায় কোনো অভিবাসীকে রেসিডেন্স দেওয়ার সুযোগ ছিল না, তখনও কিন্তু আমরা পর্তুগালে দেখেছি যে সৎ সত্ত্বে হয়তো কেউ বারোটি, চোদ্দটি বা আঠারোটি ট্যাক্স দিয়েও কিন্তু কোনো ধরনের ভিসা ছাড়া যারা এসেছিলেন তারা আগে কাগজ পেয়েছিলেন। তো এই একই উপায়ে আমি বলবো যে আপনারা কিন্তু এই যদি আপনাদের সোশ্যাল সিকিউরিটি নাম্বার থেকে থাকে ইতিমধ্যে এবং আপনাদের ফাইন্যান্স নাম্বারটি থেকে থাকে, তাহলে কিন্তু আপনারা যে কোনো একটি চাকরি যদি ম্যানেজ করতে পারেন, তাহলে বারোটি ট্যাক্স দিয়ে কিন্তু পর্তুগাল ইমিগ্রেশন আপনারা গেলে আমার মতে যে মানবিক উপায়ে বা মানবিক জায়গা বিবেচনায় আপনারা হয়তো পর্তুগালের রেসিডেন্স কার্ড পেতে পারবেন। তো এটি একান্ত আপনাদের ব্যক্তিগত সিদ্ধান্ত, আমি কাউকে প্ররোচিত করব না যে আপনারা এই এখনো পর্তুগালে গিয়ে কাগজ পেয়ে যাবেন। তবে যেহেতু একটি নতুন সংশোধনী তারা এনেছে, যেহেতু হঠাৎ করে আইনটি তারা প্রণয়ন করেছে এবং এর ফলে অনেক মানুষ আসলে একটা এক ধরনের অনিশ্চয়তা পড়ে যায়, তো সেটি লাঘব করার জন্য কিন্তু এই আইনটি সংসদে নতুন করে আনা হয়েছে। তো আমার মতে যারা আগে থেকে ট্যাক্স শুরু করেছেন তারা তো এই সুবিধাটি পাবেন এই আইনের মাধ্যমে, এবং যারা আগে থেকে করেননি তারাও কিন্তু মানবিক উপায়ে, মানে পর্তুগালের অভিবাসনকে পর্যালোচনা করলে আমার মনে হয় যে আপনারা হয়তো এই সুযোগটি কাজে লাগিয়ে কিন্তু সামনের সময়ে হয়তো যারা পর্তুগালে এখনো রয়েছেন বা আপনারা কাজ করে যাচ্ছেন, হয়তোবা আপনারা পর্তুগালে সেফ এন্ট্রি করতে পারেননি, কিন্তু আমার মতে যে বারোটি ট্যাক্স দেওয়ার পরে মানবিক উপায়ে আপনারা ইমিগ্রেশনে গিয়ে কিন্তু এই সুযোগটি আপনারা নিতে পারেন বা আপনারা চেষ্টা করে দেখতে পারেন। তো কারণ আপনারা জানেন যে ইউরোপের অন্যান্য দেশে কিন্তু যে দেশে যান না কেন, ফ্রান্স, ইটালি বা জার্মানি সহ স্পেন সহ সব দেশে কিন্তু অভিবাসীদের কিন্তু অনেক কঠোর একটি জীবনযাপন করতে হয়, অনেক নিয়ন্ত্রিত জীবনযাপন করতে হয়। সেক্ষেত্রে পর্তুগাল কিন্তু অনেকটাই সেফ এবং পর্তুগালে কিন্তু সে ধরনের কোনো ঝামেলা ইমিগ্রেশন থেকে করে না। তো সেই জায়গা থেকে আপনারা যদি একটি জব ম্যানেজ করতে পারেন, সেখানে শান্তিপ্রিয়ভাবে আপনারা যদি জবটি করে ট্যাক্স পে করে যদি অভিবাসনের দপ্তরে আপনারা আবেদন করেন যে আপনাদের বারোটি ট্যাক্স হয়ে যাওয়ার পরে মানবিক হয়তো বিবেচনায় আপনাদেরকে হয়তো রেসিডেন্স কার্ড দেওয়া হতে পারে। এটি পর্তুগালের যে অভিবাসন প্রক্রিয়ার যে আগেও আমরা দেখতে পেয়েছি যে পনেরো ষোলো সালের পরে কিন্তু অনেক মানুষ ভিসা ছাড়া এসে পর্তুগালে তারা মানবিক উপায়ে কিন্তু আর্টিকেল ওয়ান টু থ্রি বলতো, সেই আর্টিকেলের আন্ডারে বা মানবিক উপায়ে কিন্তু অনেকে কাগজ পেয়েছিলেন। তো এটি আমার একটি শুধু পরামর্শ, এটি কিন্তু আমি নিশ্চিত করে কিছু বলছি না। তবে আপনারা এই সুযোগটি হয়তো কাজে লাগাতে পারেন, যেহেতু ইউরোপের অন্যান্য অনেক দেশেই কঠোরতর অভিবাসন নীতি, সেক্ষেত্রে আপনারা পর্তুগালে যদি কোনো উপায়ে, মানবিক উপায়ে যদি এটি করতে পারেন, আপনাদের জন্য এটি হয়তো ভালো একটি সুযোগ হতে পারে। তো দর্শক, আপনারা যারা চ্যানেলটিতে নতুন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সর্বশেষ তথ্যগুলো জানার জন্য সাথে থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।